এখন আপনারা দেখবেন কিভাবে ব্লেন্ডার ইউজ করে ফলের জুস করা যায়। আমার সামনে আছে কিছু তরতাজা ফল। আমি আমার সামনে থাকা ফলগুলোকে আগেই ধুয়ে নিয়েছি। আপনারা জুস তৈরির আগে অবশ্যই ফলগুলোকে ভালোভাবে ধুয়ে নেবেন। আমাদের দেশে সচরাচর খালি হাতে জুস তৈরি করা হয়, তবে আপনি জুস তৈরি করার আগে অবশ্যই হাতে গ্লাভস পরে নেবেন। তা না হলে আপনি যার জন্য জুস তৈরি করছেন তিনি নাও খেতে পারেন। এবার আমি আমার সামনে থাকা আপেলটিকে স্লাইস করে নেব, কারণ পুরো আপেলটা এই ব্লেন্ডারে দেয়া সম্ভব না। এর অবাঞ্ছিত অংশগুলো যেমন বিচি কিংবা অন্যান্য অংশ ফেলে দিচ্ছি। একটু ছোট ছোট স্লাইস করে নিচ্ছি যেন ব্লেন্ড করতে সুবিধা হয়। এবার আমি আমার স্লাইস করা আপেলগুলোকে জুসার মেশিনের মধ্যে দেব। এবার তাতে আমি পরিমাণ মতো পানি দিলাম। আমরা এই ব্লেন্ডারে ফলগুলো দিলাম, তাতে পানি মেশালাম। এবার ব্লেন্ডারের প্লাগটিকে বৈদ্যুতিক হোল্ডারের সাথে সংযোগ দিলাম। এবার আমরা ব্লেন্ডারের সুইচটি অন করে দিলাম। তৈরি হয়ে গেল আমার ফ্রেশ আপেল জুস। এবার আমি একটা পরিষ্কার গ্লাসে জুসটা ঢেলে নেব।
মনে রাখবেন, এ ধরনের মেশিনে শক্ত ফলের জুস করা যাবে না।